প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফাইভ বাংলাদেশের সাহিত্যে সূর্য দীঘল বাড়ি থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় বাংলাদেশ সাহিত্যের সূর্য দীঘল বাড়ি থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে জয়গুন চরিত্র, এবং তার পাশাপাশি আর একটা প্রশ্ন হচ্ছে সূর্য দীঘল বাড়ি উপন্যাসকে কি প্রথা ভাঙার উপন্যাস বলা চলে কিনা আলোচনা করো, অথবা নারীর উত্তরণের কাহিনী সূর্য দীঘল বাড়ি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। এই যে তিনটি প্রশ্ন বললাম, জয়গুন চরিত্র, প্রথা ভাঙার উপন্যাস এবং নারীর উত্তরণের কাহিনী, এই তিনটে প্রশ্ন কিন্তু কিছুটা হলেও এক। দেখো, জয়গুন চরিত্র তোমরা করছো। আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব সূর্য দীঘল বাড়ি উপন্যাসটিকে প্রথা ভাঙার উপন্যাস বলা যায় কিনা আলোচনা করো। প্রথমত বলি, আমি আগেও তোমাদেরকে প্রশ্ন কিভাবে লিখবে আমি বলে দিয়েছি। আজকে এই প্রশ্নটায় যা যা কথাগুলো বলছি সেই অনুযায়ী তোমরা তোমাদের নোটটাকে তৈরি করে নাও। প্রথমত বলি, পুরো লেখাটা তোমরা তিনটে কি চারটে প্যারাগ্রাফে লিখবে এবং প্রথম প্যারাটা সেটা হচ্ছে উপন্যাস সংক্রান্ত সামান্য কিছু তথ্য দেবে। যেমন হচ্ছে এই উপন্যাসটি শুধু বাংলাদেশ নয়, বাংলা সাহিত্যের একটা কালজয়ী উপন্যাস। উনিশশো পঞ্চান্ন সালে সাহিত্যিক আবু ইসহাকের লেখা এই উপন্যাস তৎকালীন সময়ের তৎকালীন রাজনীতির একটা দলিল হয়ে আছে। এই যে লাইনগুলো আমি বলছি এগুলো কিন্তু তোমার লেখার মধ্যে তুমি দিয়ে দেবে। কি নেই এই উপন্যাসের মধ্যে? দেশভাগ রয়েছে, দুর্ভিক্ষ রয়েছে, যন্ত্রণা রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী কালোবাজারি সমস্যা রয়েছে, সমাজ সমাজে পুরুষতান্ত্রিক সমাজের বাড়বাড়ন্ত সেইটা রয়েছে, পুরুষতান্ত্রিক সমাজের অত্যাচারে নারীর করুণ অবস্থা সেই বিষয়টা রয়েছে, দেশভাগের পরবর্তী দাঙ্গা, রাজনীতি, সামাজিক প্রেক্ষাপট, গরিব মানুষ অর্থাৎ খেটে খাওয়া মানুষের জীবনকে যে কতটা অতিষ্ঠ করে তুলেছিল তার দলিল এই সূর্য দীঘল বাড়ি। উচ্চবিত্তের ব্যভিচার এবং তার পাশাপাশি কালোবাজারি সাধারণ মানুষের জীবনকে নরক করে তুলেছিল। এই পর্যায়ে বা এই পরিস্থিতিতে খেটে খাওয়া মানুষের বেঁচে থাকাটাই যেন একটা লড়াই।
সেই রকম জায়গা থেকে সূর্য দীঘল বাড়ি উপন্যাসে এক অশিক্ষিতা স্বামী পরিত্যক্তা নারীর অর্থাৎ জয়গুনের বেড়ে ওঠার কাহিনী, সমাজের বুকে নিজের পদচিহ্ন এঁকে দেওয়ার কাহিনী সূর্য দীঘল বাড়ি। এখন দেখা যাক এই প্রথা ভাঙার ইতিহাস বলতে কি বলা হয়েছে। সমাজ তখন কিন্তু পুরুষতান্ত্রিক, পুরুষের সীমানার মধ্যে নারীকে জীবনযাপন করতে হতো, অর্থাৎ মুসলমান সমাজে নারীর জীবন ছিল একেবারে পর্দা প্রথার মধ্যে, পর্দার বাইরে নারীর কোনো অধিকার, নারীর কোনো অস্তিত্বকে স্বীকার করা হতো না। সেই জায়গায় দাঁড়িয়ে জয়গুন তার সন্তানদের নিয়ে যে লড়াইটা করেছিল এবং সেই জীবন যুদ্ধে সে সফলতার সঙ্গে তার অস্তিত্বটাকে টিকিয়ে রাখতে পেরেছিল, এটাকেই বলা হচ্ছে প্রথা ভাঙার গল্প। পর্দার বন্ধন ছিঁড়ে জয়গুনের সমাজে উত্তরণের কাহিনী সূর্য দীঘল বাড়ি এই উপন্যাসটি। তাহলে এই যে এতদূর পর্যন্ত কথা বললাম, নিজের ভাবনা কিংবা তুমি যে সহায়িকা বই ফলো করছো সেই সেখান থেকে একটু ভাবনা তুমি তুললে, তুলে তুমি প্রথম প্যারাটা নির্মাণ করলে, যে কথাগুলো আমি বললাম সেগুলোই সুন্দরভাবে তুমি তোমার একটু ভাবনা ভাবনা দিয়ে তুমি প্রথম প্যারাটা করলে। এরপরে যে প্যারাটা, সেখানে তোমরা জয়গুনের লড়াইটাকে দেখাবে। প্রথমত দেখো উপন্যাসটার শুরু কোথা থেকে হচ্ছে। উপন্যাসটা শুরু কিন্তু সে গ্রামে আসছে, অর্থাৎ জয়গুন তার পরিবার পরিজনকে নিয়ে গ্রামে আসে, তার বাবার ভিটে সেই সূর্য দীঘল বাড়ি। এখানে সূর্য দীঘল বাড়ি ব্যাপারটা কি তুমি দিলেও দিতে পারো, নাও দিতে পারো, তবুও বলে রাখি সূর্য দীঘল বাড়ি হচ্ছে তৎকালীন দিনে আহ পূর্ব পশ্চিমে বিস্তৃত যে বাড়ি, এই ধরনের বাড়িকে অশুভ বলা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে যে একটা বিশ্রী পরিস্থিতি, একটা খাদ্য সংকটের বিষয় দেখা যায়, এখানে জয়গুন কিন্তু শহরে গিয়ে লঙ্গরখানায় তার পেটের ভাত জোগানোর জন্য গিয়েছিল, কিন্তু সেখানে সুবিধা করতে পারে না। তাই জয়গুন বাধ্য হয় তার বাবার ভিটে সূর্য দীঘল বাড়িতে ফিরে আসে। ফিরে এসে কি দেখছে, এখানে একেবারে জঙ্গলাকীর্ণ একটা অবস্থা হয়ে রয়েছে এবং গ্রামের মানুষের মধ্যে একটা ভীতি যে এই সূর্য দীঘল বাড়ি নাকি অপদেবতাদের অত্যাচারের একটা জায়গা, এখানে নাকি প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। প্রথমে এসেই একটা গ্রাম্য কুসংস্কারের মুখে পড়তে হলো জয়গুনকে। সে তবুও, অর্থাৎ পেটের খিদের থেকে প্রেতাত্মার ভূতের কাহিনী কিছুই না, তাই সূর্য দীঘল বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, গাছ কেটে জঙ্গল পরিষ্কার করে সেখানে বসতি স্থাপন করলো। কিন্তু সমাজের চোখে এইটা হলো একটা বড়, মানে একটা নারী একা সে লড়াই করছে, সে সংগ্রামী জীবনযাপন করছে, এটা পুরুষ ভালো চোখে দেখলো না।
তৎকালীন সময় পুরুষের কাছে নারী যেন কেবলমাত্র একটা ভোগ্য পণ্য, তার জায়গা অন্দরমহল ছাড়া আর কোথাও নয়। পুরুষ যেটা বলবে নারীকে সেটা পালন করতে হবে, এইরকম একটা জীবন ছিল কি হিন্দু সমাজে কি মুসলমান সমাজে। যদিও এখানে মুসলমান সমাজের সমাজের কথা উঠে এসেছে, হিন্দু সমাজেও এইরকম ব্যাপারই ছিল। নারী থাকবে সর্বদা একদম অন্দরমহলের বাসিন্দা। কিন্তু জয়গুন সে স্বামী পরিত্যক্তা, তার উপর সে যুবতী, অর্থাৎ তার বয়স কিন্তু বেশি হয়নি। তাই স্বাভাবিকভাবে বেশ কিছু লোভী মানুষের নজর, কুনজর পড়ে জয়গুনের উপর। এবং তার মধ্যে একটা ক্যারেক্টার আমরা এখানে পাচ্ছি, তার নাম গদু প্রধান। এই গদু প্রধান হচ্ছে সমাজের মোড়ল। মোড়লের হীন নজর এর উপর পড়ে, অর্থাৎ জয়গুনের উপর পড়ে। সে চায় যে কোনোভাবে তাকে ভোগ করবে, অর্থাৎ জয়গুনকে ভোগ করবে। অথচ গদু প্রধানের কিন্তু দুটি স্ত্রী রয়েছে, তবুও জয়গুনকে সে ভোগ করতে চায়। কিন্তু জয়গুন সে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত একজন নারী, সে লড়াই করে বাঁচতে চায়। পুরুষের শয্যা সঙ্গিনী হওয়ার থেকে খিদের জ্বালাটাকে সহ্য করা জয়গুন অনেক বেশি শ্রেয় বলে মনে করেছে। তাই গদু প্রধানের চক্রান্তে কিন্তু জয়গুন সাড়া দেয় না। এরপর থেকেই জয়গুনকে কিভাবে হেনস্থা করা যায়, তার উপর সামাজিক বিধি নিষেধগুলোকে বেশি করে আরোপ করানো যায়, গদু প্রধান সেই দিকে নজর রাখে। কিন্তু জয়গুনকে পর্দার বাইরে এসে খাটতে না বেরোলে তার পেটের ভাত জুটবে না, তার মেয়ে, তার বাচ্চা, তার সন্তান সে খেতে পাবে না। তাই তাকে প্রথমে সে কি করলো না, গ্রামের বাড়ি বাড়ি ওই ঝিয়ের কাজ করতো, কিন্তু তাতে তেমন কিছু আয় হচ্ছে না। সে তখন কি করলো, ময়মনসিংহ থেকে চাল এনে বিভিন্ন জায়গায় গ্রামের বাড়ি বাড়ি গিয়ে সে চাল বিক্রি করবে ঠিক করলো। তার অপর এক সন্তান সে ওই স্টেশনে কুলিগিরি করে যা টুকটাক ইনকাম করে, এতে তাদের সংসার চলছিল না। সেই জন্যই সে চেষ্টা করে যে চাল বিক্রি করবে। ট্রেনে করে পুরুষের গায়ে গা লাগিয়ে সে তার কিন্তু জায়গাটাকে তৈরি করছিল। এটা পুরুষতান্ত্রিক সমাজ ভালো চোখে দেখলো না। বিশেষ করে গদু প্রধানের মতো দুর্বৃত্তরা, তারা জয়গুনের মতো মানুষকে কেবলমাত্র ভোগ্য পণ্য করার জন্য শয্যা সঙ্গিনী করতে পারছে। একবার এখানে ভাবতে হবে যে পুরুষতান্ত্রিক সমাজ কতটা মানে হীন নজরে তাকে দেখেছিল। তারা চেয়েছিল যে জয়গুন কেবলমাত্র তার যন্ত্রণা পুরুষের কাছে এসে কাকুতি মিনতি করবে, কান্নাকাটি করবে, কিন্তু সেটা না করে জয়গুন লড়াই করে নিজের অধিকারটাকে ছিনিয়ে নিতে চাইছিল। সেখানেই বাদ সাধল। হাঁস পুষত জয়গুন। হাঁসের ডিম চেয়েছিল যে ইমামকে, অর্থাৎ মসজিদের ইমামকে গিয়ে হাঁসের ডিম দিয়ে আসবে, কিন্তু গদু প্রধানের চক্রান্তে ইমাম সেখানে বলে দিল যে এই হাঁসের ডিম নেওয়াটা গুনাহ হবে, এটা নেওয়াটা উচিত হবে না, নিল না।
মাইমুনকে ফিরিয়ে দিল। এরপরেই এলো মাইমুনের বিয়ে। মাইমুনের বিয়ে বিয়ের পাত্রের ব্যাপারটা তোমরা পড়েছো যে মাইমুনের থেকে বয়সে পাত্রীর বয়স সরি পাত্রের বয়স অনেকটা পার্থক্য রয়েছে, কিন্তু তবুও বিয়ের একটা আসর তৈরি হলো। এখানে এসে বললো যে সমাজপতিরা বলছে যে মা জয়গুনকে গুনাহ কবুল করতে হবে, তবা করতে হবে, তবে গিয়ে এই বিয়ে হবে। কিন্তু কিছু করার নেই জয়গুনের, তবা কবুল করা ছাড়া জয়গুনের কাছে কিছু করার ছিল না। তাই সে তবা করলো এবং বধূ প্রধানের চক্রান্তে তার বাইরে ইনকাম করতে যাওয়া, রোজগার করতে যাওয়াটা বন্ধ হয়ে গেল। এইখানে ভেবেছিল যে হয়তো যে জয়গুনকে সে তার ট্র্যাপের মধ্যে, সে তার জালের মধ্যে জড়াতে পেরেছিল, কিন্তু ইতিমধ্যে ঘটনা আবার অন্যদিকে মোড় নেয়। তার স্বামী করিম বক্স, যে তাকে তালাক দিয়েছিল, এই করিম বক্সের কাছে যে সন্তানটা ছিল সেই সন্তানটা নাম সম্ভবত কাশু, একটু দেখে নিও, কাশুর শরীর খারাপ করে এবং জয়গুনকে তার সেবা করার জন্য ডাকা হয়। জয়গুনের মধ্যে এই যে মাতৃত্ব বোধ এখানে কিন্তু দারুণভাবে, এবং মাইমুন যখন মারা যায় তখনও কিন্তু এই মাতৃত্ব বোধকে কোনোভাবে কোনো দারিদ্রতা স্পর্শ করতে পারেনি এবং প্রচণ্ড সেবা যত্ন করে জয়গুন কি করে না কাশুকে ভালো করে তোলে। এই জায়গা থেকে করিম বক্স একটু নরম হয় এবং কাশুকে ফিরিয়ে দেয় তার মায়ের কাছে এবং চেয়েছিল যে তাহলে আমিও জয়গুনকে স্বীকার করে নিই, করিম বক্স চেয়েছিল। কিন্তু জয়গুন কতটা আধুনিকা ভাবো, জয়গুন দেখছে যে করিম বক্স তো একটা বিয়ে করে রেখেছে, সেখানে যদি আমি আবার গিয়ে ঢুকি তাহলে কিন্তু তার সংসারটা নষ্ট হবে। এই একটা মানে বিস্তারিত ভাবনা জয়গুন ক্যারেক্টারটাকে কিন্তু অনেকটা বড় জায়গায় নিয়ে যায়। তা সে করিম বক্সের কাছে যায় না। এদিকে গদু প্রধান সে কিন্তু ধরে রেখেছে যে জয়গুনকে তাকে নিকা করতেই হবে। তাই কি করছে, রাতের বেলা ও ঢিল ছুটছে, চালের উপর ঢিল ফেলছে। কেন না একটু ভৌতিক পরিস্থিতি তৈরি করবে, ভয় দেখাবে, এই করবে। এই দৃশ্যটা কিন্তু করিম বক্স জানতে পেরে যায়, দেখতে পেয়ে যায়। তাই তখন কি করে গদু প্রধান নিজের কেচ্চা, নিজের আহ বিশ্রী অবস্থাটাকে লোকের সমাজে যাতে না আসে সেই জন্য গদু প্রধান ওই করিম বক্সকে গলা টিপে হত্যা করে এবং চতুর্দিকে রটিয়ে দেয় যে সূর্য দীঘল বাড়ি যেহেতু অপদেবতাদের অবস্থান আছে, এই অপদেবতা বা প্রেতাত্মারাই এই করিম বক্সকে হত্যা করেছে। কিন্তু জয়গুন বুঝতে পারে যে এর পিছনে এটা কোনো অপদেবতার কাণ্ড নয়, এটা একদম ঠান্ডা মাথায় খুন করা। প্রতিবাদ করে ওঠে জয়গুন। এই প্রতিবাদটাই তার জীবনে কিন্তু আরো ঘোরালো কাল করে দেয়। অর্থাৎ গদু প্রধান নিজেকে বাঁচানোর জন্য তখন কি করছে না জয়গুনের ওই সূর্য দীঘল বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে। এই আগুন লাগানোর পরে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছিল। তাহলে ভালো করে যদি আমরা দেখি, জয়গুন চেয়েছিল এই বিষাক্ত পরিস্থিতি বা এই মৃত্যু উপত্যকায় শুধু একটু শ্বাস প্রশ্বাস নিয়ে দুবেলা শুধু ভাত খেয়ে একটু মাথা তুলে বাঁচবে, কিন্তু সমাজপতিরা তার সেই স্বপ্নটাকে পুরো একদম পুড়িয়ে ছাই করে দেয়। এই জায়গাটা পর্যন্ত বুঝতে পারলে তাহলে পুরো উপন্যাসটা জুড়ে কিন্তু একটা নারীর লড়াই। এখানে কিন্তু জয়গুন ক্যারেক্টারের কিছু অংশ এখানেও তুমি দিয়ে দিতে পারো, কিন্তু পুরোপুরি জয়গুন ক্যারেক্টার এটা নয়। এখানে কিন্তু সূর্য দীঘল বাড়ি উপন্যাসটিকে প্রথা ভাঙার উপন্যাস বলা যায় কিনা আলোচনা করো, কিংবা নারীর লড়াই, একজন একা নারী কিভাবে এই পুরুষতান্ত্রিক সমাজে মাথা উঁচু করে বাঁচার লড়াইটা করেছিল, সেই লড়াইটাই যেন ব্যক্ত করে সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি। এরপর উপসংহার অংশ। উপসংহার অংশে তুমি এই প্রথা ভাঙার যে ইতিহাসটার কথা বলছি, এই ব্যাপারটাকে একটুখানি বিশ্লেষণ করে দাও। বিশ্লেষণ করে দিলেই তোমার এই প্রশ্নের উত্তরটা দেখো দশ নম্বরে সুন্দরভাবে তুমি করতে পারছো। শেষ প্যারার মধ্যে তুমি এখানে দিতে পারো যে সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি প্রথা ভাঙার উপন্যাস অবশ্যই বলা চলে। এখানে জয়গুনকে সমাজপতিরা কিন্তু বারবার পাঁকে ফেলতে চেয়েছে, কিন্তু জয়গুনের প্রতি মুহূর্তের সঙ্গী ছিল তার জেদ এবং সাহস। সেই সাহসের উপর ভর করে কিন্তু জয়গুন লড়াই করে গেছে। তার ঘর পুড়িয়ে দিয়েছে, সে বাস্তুহারা হয়ে গিয়েছে, তবুও কিন্তু সে ভেঙে পড়েনি। সে কিন্তু ওই গদু প্রধানের চক্রান্তে পা দিয়ে বা জালে পা দিয়ে সে কিন্তু যদু গদু প্রধানের ষড়যন্ত্রে ঢুকে যায়নি বা তার ইচ্ছার অধীন হয়ে যায়নি। সে আবার বেরিয়ে গেছে নতুনের সন্ধানে, সে আবার নতুন করে জীবনটাকে গড়ে তোলার স্বপ্ন দেখেছে। এইটাই হচ্ছে প্রথা ভাঙার ইতিহাস। নারী তার মধ্যযুগীয় গুটি কেটে পর্দা প্রথাকে উল্লঙ্ঘন করে নিজের পেট চালানোর জন্য সমাজে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে সে লড়াই করেছে। জয়গুন চরিত্রটা এটাই তার প্রমাণ দিয়ে গেছে। আশা করছি তোমাদের ব্যাপারটা বোঝাতে পেরেছি। এই অনুযায়ী তোমরা ঝটপট নোটস করো, কিংবা এই অনুযায়ী তোমরা একটু লিখে তোমাদের স্যার ম্যাডামকে দিয়ে চেক করিয়ে নাও, তাহলে দেখবে এখান থেকে তোমার সমস্যাটা দূরে যাবে। এই সূর্য দীঘল বাড়ি থেকে কিন্তু এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, ওইটা যেগুলো যেটা নিয়ে আলোচনা করছি, অর্থাৎ জয়গুন চরিত্র আসতে পারে, কিংবা তোমাকে কিন্তু ওই প্রথা ভাঙার ইতিহাস ব্যাপারটা কিন্তু দিতে পারে। চরিত্র এবছর খুব গুরুত্বপূর্ণ, তাই একটু ভালো করে দেখে যাও। আর গদু প্রধান পাঁচ নম্বরে আসতে পারে। গদু প্রধান চরিত্রটা পাঁচ নম্বরে কিভাবে করবে, এখানে যেমন বললাম ক্যারেক্টারটা বুঝতেই পেরে গেছো যে সমাজপতি হয়েও তার মধ্যে লাম্পট্যটা কিন্তু সব থেকে বেশি, তাই সেই লম্পট গদু প্রধানের পাঁচ নম্বরে লিখতে তোমরা আশা করছি পারবে। এই অনুযায়ী নোটসটা তৈরি করে ফেলো, সময় খুব কম। আর যদি তোমরা অনলাইন কেউ পরীক্ষা দিতে চাও পরীক্ষার আগে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে একটুখানি জানাও, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপে আমি কোয়েশ্চেনটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ।